যেমন আল্লামা সাঈদী সাহেব বলছিল যে এমন সময় আসবে আপনার এ দূরের গর্ত খুঁজে পাবেন না। কথা কন, তার ভবিষ্যৎবাণী ঠিক হয়েছে কিনা? তারপরে সে বলেছিল এমন নারা দিবে বাংলার মানুষ, আপনার দিল্লি যায় মামুর বাড়ি যা পড়বে, পড়ছে কোথায়? আরো জোরে। আমি বলবো পড়ছে কোথায়, আপনি বলবেন মামুর বাড়ি। পড়ছে কোথায়? আরো জোরে, জোর হয় না। তারপরে বলেছিল যেমন একটা সময় আসবে যা এই জনগণের শুভে সাথে হওয়া কঠিন হয়ে যাবে, সুম্মাস ফলা সাবেলিন এক সময় শেষ হওয়া পাওয়া যাবে, সেই কথা বলছে কিনা? 16টা বছর ওকে তারাবের বাড়ি রেখে ছাত্ররা কি তাড়াইছে, ছাত্ররা কি নামাইছে? ও আল্লাহর গজবে পড়ে পড়ছে। কারণ আলেম ওলামার উপরে যত নির্যাতন করা করছে, আলেম ওলামার অভিশাপে ও মামুর বাড়ি দেশ ত্যাগ করে মামুর বাড়ি যা পলা আছে। তুমি আলেম ওলামা চেনো না, আলেমরা হলো নায়েবে রাসূল। কার গায়ে তুমি হাত তুলছো? তাদেরকে জেলের মধ্যে ঢুকাইছো। এই বাংলার জমিনে এক একটা ঘরে ঘরে ভবিষ্যতে এক একটা ঘরে ঘরে আল্লামা মামুনুল হক জন্ম নিবে, ঘরে ঘরে আল্লামা দেলোয়ার হোসেন জন্ম নিবে, ঘরে ঘরে আল্লামা আপনার আমির হামজা জন্ম নিবে। কি ভাবছে?
নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারে তাকবীর।
আমি আমার মাওলানার কথায় আমি একমত না। ইসলামের শত্রুরা যাদের হুঁশিয়ারদের সাবধান বলে, ওরা কি সাবধান কম হয়েছে নাকি? ভাই রাগ করতেছে, ওরা কি সাবধান কম হয়েছে? সাবধান দেখে একটাও ধরা পড়ে নাকি? সব পলাইছে। এত সাবধান ওরা, আরো সাবধান করতেইছে ওরা, আরো সাবধান। জান কি সাবধানে সাবধান, দাড়ি কেটে পলাইছে, আবার ধরা পড়ে গেছে। তাহলে বোঝা গেল ওদের দাড়ি আল্লাহ এবং রাসূলকে খুশি করবার জন্য ওদের দাড়ি নেয়। ওদের মধ্যে এখন কিছু লোক যাদের দাড়ি ছিল ওরা দাড়ি কেটে মাহুন্দা সাজছে, আর যারা যাদের দাড়ি ছিল না এখন দাড়ি রেখে দরবেশ সাজছে। এ বিষয়ে বাংলার জমিনে বাংলার মানুষই করবে। থাকো থাকো, খালি দোয়া ইউনুস করতে থাকো। কি যেন বলতেছিলাম, সেদিন পেপারে দেখলাম তোর মার যদি ফাঁসি যদি নাও হয় তাহলে 3000 বার ফাঁসি হবে। ও সেই মা মা করতেছে, মা আসবে। ডাক্তার ইউনূস যতদিন আছে, এদিকটা গান, ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। যদি নির্বাচিত সরকার আছে, যদি ইটের ডেল দিয়ে থাকো, পাথরের ডেল খাওয়া লাগবে। দোয়া ইউনূস পড়ো। দেখেন আল্লাহ কোরআনের মধ্যে কি বলছে, বলবো কি?
আপনারা আসান তো ইনশাল্লাহ? আচ্ছা, আখেরি মোনাজাত পর্যন্ত আসান তো ইনশাল্লাহ? না না, আমাকে রেখে চলে দেবেন, একটু ওয়াদা দিতে হবে। আমি ওয়াদায় বিশ্বাসী। ওয়াদা দিয়ে ওয়াদা যদি না রাখেন মুনাফিকি করবেন আপনি। হাত তুলে বলতে হবে যে হুজুর আপনি যতক্ষণ আসান আমি বেশি কষ্ট দেবো না আপনাদের, তার আগ দিয়ে চলে দেবেন। এই রে ডাকাইতে ডাকাত রে, আমি একটা তাকবীর দেবো, হাত তুলে দেখান। হাত টান টান করে। আচ্ছা দেখেন তো কোন লোকটা হাত তুললো না। দেখেন দেখেন, যে লোকটা হাত তোলে নাই ওই লোকটা দেশের শত্রু, ইসলামের শত্রু, আল্লাহর শত্রু, নবীর শত্রু। হাত টান করেন, হাত নাড়ান, হাত নামান। না না, আপনি উঠেছেন, আপনি ছেলে নিয়ে এসেছেন, ওনার একটা পলিসি আছে। কারণ এই ছেলে ও আর শুনতে শুনতে ঘুমো পড়ছে, আর তখন ও চিন্তা করবে কে রে, ও তো ঘুম পাড়তেছে, ও জাগে না কেন, ওই ছেলেটাকে চিমটি দিবি। তার ছেলেটাকে, তখন উনি ছেলেটাকে নিয়ে যাবেন। তখন আপনারা বলবেন যান কে, আমার ছেলে কাঁদতেছে। আসলে কি ছেলে কাঁদতেছে না ঘুমাচ্ছে? ও ঘুমাচ্ছে, উনি চিমটি দিয়ে কাঁদাচ্ছে। এগুলি আমি বুঝি তো। 31 বছরকার অভিজ্ঞ মা, ফেলু মনে করেন না, 31 বছরের মাঠে এই হাত দিয়ে কত মানুষের জানাজা নামাজ পড়াইলাম, গোসল করাইলাম, মাটি দিলাম, চ্যাংরা মানুষ বুড়ো হয়ে গেলাম, আর নাই 200 বছর বেঁচে থাকবো। এই যে হাসি দেবো দিল, ওই যে বুড়িমার কথা শুনতেছেন না? এবার বুড়িমা বললেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের হায়াত হবে 50 বছর, তার আগে 50 বছরের মধ্যে কি তারা আপনার বিয়ে শাদী করবে, ঘর সংসার করবে, এরপরে ঘরবাড়ি করবে? আল্লাহ নবী বললেন, বুড়িমা, তারা 10 তলা 20 তলার ফাউন্ডেশন দিবে, মনে হয় আজরাইলের সাথে পরামর্শ করে আসছে। 5 বছরের জন্য, 5 বছরের জন্য আসা, আপনার 50 বছরের জন্য দুনিয়ায় আসা, 50 তলার ফাউন্ডেশন দিবে। আমার ওই এলাকার একটা লোক 10 তলার ফাউন্ডেশন দিছে, 10 তলা তোলার কাম শেষ। আমাকে কয় হুজুর দোয়া করি, কম কি দোয়া করবো? আর এক তলা দিয়ে জানি মরবে পারি। আমি বললাম তুই আর 11 তলা হবে, 11 তলা দিয়ে মরলি, মরে গেলে তোর কি? মানুষ মরার আগেও মানুষের আশা ফুরায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে আদম জাতির আশা পূরণ হবে কবে? যেদিন এই আপনার মুখে মাটি পড়বে। একটা লোক আপনার ডেক পেটেছে, এইরকম করে মরণের সময় ডেক পেটেছে, আর চলে যাবে। এই সময় যদি মাওলানা শামীম সাহেব যা যদি বলে, চাচা টাঙ্গাইল শহর তোমার নামে লিখে দেই, তারপরে বলবে দাও, মানে দাও কইছে নাই। তাহলে চিন্তা করে মানুষের আশা কত। হাসেন না, হাসেন না, কথাগুলি মগজ দিয়ে বুঝেন। এ দুনিয়া যতই বাহাদুরি করে বাজান, এই দুনিয়া থাকবে না। এবার ডেকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যদি আল্লাহ 50 বছর হায়াত দিত গো নবীজি, এই 50 বছরের মধ্যেই আমি ঘর সংসার করতাম না, এরপরে বিল্ডিং করতাম না, আমি এই গাছতলায় আর বাঁশতলায় আমি আমার জীবনটা কাটিয়ে দিতাম। চিল্লা কন মারহাবা। কত সুন্দর কথা। আর আমরা কি করি? আপনি নামাজ পড়ছেন, আপনার বাবা মারা গেছে, আপনি নামাজ পড়ছেন, এর বিনিময়ে আপনার মা বাবার কবরের আযাব আল্লাহ মাফ করতেও পারে না পারে। হজ করছেন, তার বিনিময় আল্লাহ আপনার মা বাবার কবরের আযাব মাফ করতেও পারে বা নাও পারে। এরপরে আপনি রোজা রাখছেন, এর বিনিময়ে মা বাবার কবরের আযাব মাফ হইতেও পারে নাও পারে। তবে আপনার মা বাবা মারা গেছে, এখন যদি মা বাবার নামে যদি আপনি দান খয়রাত করেন, নগদ এখনই আল্লাহ মা বাবার কবরের আযাব মাফ করে দিবে। এ কথা আমি বলি নাই, বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার ওদিকে আমি যেতে চাচ্ছি না, ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে বাদান শুনতে হবে। তাহলে আমি বলতেছিলাম, আল্লাহর নবীর কাছে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু ভালো করে লক্ষ্য করে শুনুন নবী গো, তারা কি বিয়ে শাদী করবে, ঘর সংসার করবে? আল্লাহর নবী বললেন, বিয়ে শাদী করবে মানে আপনার এক একটা যুবক প্রেম করতে করতে বাদান প্রেমের সেঞ্চুরি করবে। এই জায়গায় তো ওয়াজ রাখছি। আহা, আপনার ছেলের বয়স হলো 10 বছর, তার হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল তুলে দিয়েছেন। মেয়ের বয়স হলো 10 বছর, তার হাতে আপনি টাচ ফোন তুলে দিয়ে আপনি মসজিদে যা ফ্যাক ফ্যাক করে বেড়াচ্ছেন। হ্যাঁ? এই ছেলে মোবাইলের মধ্যে কি করতেছে? কর। এই ছেলে অপ্রাপ্ত বয়সে যে যার হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল তুলে দিলেন, আমি টাচ ফোন তুলে দেওয়ার জন্য, কেনার জন্য নিষেধ করছি না। আমি বলতেছি যে আপনার ছেলে জ্ঞান হোক, জ্ঞান অর্জন করুক, 20 বছর 25 বছর হয়েছে জ্ঞান অর্জন করছে, সে পাপ পুণ্য বুঝছে, এটা পাপ, এটা করা যাবে না, এটা নেকির কাজ, এটা করতে হবে। যখন ভালো মন্দ বোঝা শিখছে, তার কাছে একটা স্ক্রিন টাচ ফোন কেন, আপনি 5টা দেন, আমার আপত্তি নাই। তবে যেই ছেলের বয়স হলো 10 বছর, যে মেয়ের বয়স হলো 10 বছর, ওর হাতে কোন জ্ঞানে কোন বিবেকে আপনি টাচ ফোন তুলে দিলেন?
দেখেন আল্লাহ কি বললেন। আল্লাহ বলেন, আজকে ওয়াজ সরে যাচ্ছে যে ওয়াজ আজকে ওয়াজ যদি করি একটু বেশি, আপনারা কি হবেন খুশি? আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও যারা ঈমানের বিশ্বাসী, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। কথা কার? আপনার ওই ছেলের হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল তুলে দিয়েছেন, আপনার ছেলে আপনার মেয়ে প্রেম ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে, প্রেম ভালোবাসা করছে, বিয়ে করছে, বিয়ের আগে 8টা ভালোবাসা করছে, 9টা 8টা ভালোবাসা করছে, বাসর ঘরে গেছে, ওই দিয়ে হলো 9টা। বাসর ঘরে যায় একটা আমল আছে, সেই আমল হলো বাসর ঘরে স্বামী স্ত্রী বাসর ঘরে যায় 2 রাকাত নফল নামাজ পড়ে একটা আমল আছে, আমল যদি করে বিবির 4টে অঙ্গে চুমো দিয়ে যদি 2 রাকাত নামাজ পড়ে সে আমল যদি করে, স্বামী স্ত্রী শুরু থেকে জীবনের আপনার শেষ পর্যন্ত বাসর ঘর আগ পর্যন্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আমি স্ত্রী চিন্তা করতে কে রে, আজকে হলো আমার ওর বাসর ঘর, এখন বাসর ঘরে তো স্বামী বসে থাকে, বসতে খালি পা লাফ পাড়াচ্ছে, বলতেছে স্বামী তোমার আমার বাসর ঘর, কত কথা বলবো দুঃখে সুখের কথা। তার স্বামী বলতেছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। কি ব্যাপার, তোমার আমার বাসর ঘর, আজকে দুজন আমল করবার তুমি গান গাও। তখন বলতেছে আমার চাইতে খুশি মানুষ আল্লাহর পৃথিবীতে আজকেও নাই। কারণ কি? কয় 8টা ঠকা আসছি, আমি সলির জিনিস পাইছি, এই জন্য বলতেছে বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 9 নাম্বার বিবি রে। বোকা ও সব বানাইছে, আমার আগে 8টা কয় তোক দিয়ে 9টা। বউ আসলে খাটের উপরে দাঁড়া দাবাস করে পড়ে গেছে। স্বামী যে হাত পারে টানিয়ে তুলে বলতেছে, বিবি তুমি ঠিক আছো? হে আমি ঠিক আছি। কয় তোমার কি হয়েছে? কানের পাশ দিয়ে আল্লাহ বাঁচাইছি। কয় যেমন? তখন বউ বলতেছে, স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 10 নাম্বার স্বামী রে। আমার আগে 9 টাকা তোক দিয়ে 10টা। সেই কথাটা আল্লাহ কোরআন কারিমের মধ্যে সূরা নূরের মধ্যে বলছে, আল খবিসাতু লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসা, খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা মিয়া মিলবে, খবিস মার্কা মিয়ার ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে। কথা কার? না না আমি বানাইলাম। তাহলে আল্লাহ যদি বলে থাকে আর আমরা যদি বলি ও খারাপ লাগে। এই দেখেন আল্লাহ কি বলছে।
আল্লাহ বললেন, ওয়াজআলনা লিল
মুত্তাকিনা ইমামা। আল্লাহ বলেন ওয়াজআলনা, আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানা দেয়। কথা কার? সেই ইমাম কি মসজিদের ইমামের কথা বলছে না? মসজিদের ইমামের কথা বলে নাই। আল্লাহ বলে ইমাম বানাও, সেইটা হলো ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার। বাড়ির ইমাম 10 জন সদস্য আছে, তার মধ্যে বাড়ির আপনি প্রধান, আপনি হলো বাড়ির মেম্বার ইমাম। সুবহানাল্লাহ, তাহলে বাড়ির ইমাম হলো আপনি, আপনি আর ওয়ার্ডের আপনার ইমাম হলো বাদান মেম্বার, ইউনিয়নের ইমাম চেয়ারম্যান, থানার ইমাম হলো এমপি, রাষ্ট্র ইমাম হলো বাদান প্রধানমন্ত্রী। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামায় কথা কার? না না, এই কথা আমাদের উপরে নাযিল হলো। তাহলে 1450 বছর পূর্বে আল্লাহ বললেন যে তোমরা ইমাম বানাও, সেই ইমামটা হলো ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম চেয়ারম্যান, তারপরে থানার ইমাম এমপি, রাষ্ট্র ইমাম প্রধানমন্ত্রী। 16টা বছর আপনার ন্যায্য ভোট দিয়ে আমরা এমপি, মিনিস্টার, মেম্বার, চেয়ারম্যান বানাতে পারিনি। দিনের ভোট রাইতে হয়। আমার এলাকায় এক বুড়া যাচ্ছে ভোট দেওয়ার জন্য, জিজ্ঞেস করছে চাচা কই যাও? কা ভোট দিয়ে আসি। পাবলিক কয় যাও গা। বুড়া গেছে ভোট দেওয়ার জন্য, কয় ও চাচা তোমার ভোট হয়ে গেছে। কয় কও কি বল? কয় কখন হচ্ছে? কয় রাইতে। কয় জীবন ভরা ভোট দিলাম দিনে, কয় না এই সরকারের সময় ভোট রাইতেই হয়। চাচা তাড়াতাড়ি বাদ যাও, চাচি মা জানি কষ্ট না করে। কয় কে? কয় চাচি আমার ভোট হয়ে গেছে। কয় কও কি বাবু, তোমার চাচি আম্মা 6 মাস আগে মারা গেছে, এসে ভোট দিলে আমার সাথে দেখা করলো না কে? এই কয় চাচি মা বুড়ো শিক্ষু। হাসেন না, হাসেন না, হাসেন না, কথাগুলি বোঝেন, হাসির জন্য কথা বলতেছি। আহা, একটা ইমানের অঙ্গ, একটা ভোট, সেটা দিতে দেন নাই। একজন যা গল্প করতেছে, আমি একা 10টা ভোট দিছি, বাবার কাছে যা বলতেছে, বাবার কাছে যা বলতেছে, আব্বা আমি 10টা ভোট দিছি, বাপ্পা thank you, তুই যারও পারছিস। যদি কোন কারণ এই মৌলানা শামীম সাহেবের ভোট যদি কেউ দিতে চায়, নিশ্চয়ই বলবে তো তোমার নাম কি, বলতে হবে শামীম। কথা কয় না। মৌলানা সাহেবের আব্বার নাম কি? আচ্ছা, তাহলে বলবে যে তোমার নাম কি? যে আমার নাম শামীম মাওলানা। তোমার বাবার নাম কি? আব্দুর রাজ্জাক। তাহলে বাবার নাম গুরু, তার নিজের নাম গুরু হলো, বাবার নাম গুরু হইয়া স্বামীর ভোটটা দিয়ে এলো। তাহলে কি আব্দুর রাজ্জাক তো জন্মাইছে? তুই বৈধ সন্তান না অবৈধ সন্তান? তুই জানো সন্তান বাবা, তুই একজনের নাম দিয়ে আরেকজনের ভোট this. এগুলি করবে যাবেন কেন? এগুলি করতে যাবেন কেন? 1.5 টাকার জন্য বাবার নাম ঘুরাবেন, আপনার মা কি ওর বাবার কাছে শোয়াইবেন? ও এখন খারাপ লাগতেছে, আর যখন দাও তখন খারাপ লাগে না। চিন্তা করে কাজ কাম করো না। এই ওয়াজ তো সব মাওলানা করবে চায় না।
আমার ভাইয়ের আমার খুব খারাপ লাগতেছে নাকি? নারায়ে তাকবীর। আমার কথার সাথে যুক্তি আছে, কোরআন আছে, আমি অবান্তর কথা বলি না, বানা কথা বলি না। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বাজান আমলে নিয়তে বাজান শুনতে হবে। আল্লাহ বলে অকদ রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পর তোমরা তোমার নিজ নিজ পিতামাতার খেদমত করো। সুবহানাল্লাহ। আজকে মা হয়েছে বুড়ি, গার যাইতে আমার বুড়ি, বাবা হলো বুড়া। এই যে মা বাবার ওয়াজ যখন করব তখন কিছু লোক উঠে চলে যাবে, চিন্তা করতে হুজুরে খায়া কাম নাই। না না, আপনার কথা বলতেছি, হ্যাঁ কথা বলবে নিলি সন্ধি করে হুজুর মুখে আমার বিপক্ষে কথা বলবো। না না, আপনার সাথে কি আমার শত্রুতা আছে আমি বিপক্ষে কথা বলতে যাবো? আমি সার্বিক কল্যাণ কথা বলি, ব্যক্তিগত কথা বলি। অনেক ছেলে আছে ওয়াজ করলে কয় যে হুজুর মা বাবার পক্ষে কথা বলতেছে, শ্বশুর শাশুড়ি যা করছে মা কি তাই করছে? কম কি করছে? কাই আমার শাশুড়ি একটা মুরগি জব করে একটা মুরগি সম্পূর্ণ আমার খাওয়াইছে, আর মা একটা মুরগি জব করলে 4 ভাই 4 বোনে খাওয়াইছে, মাও একটু সুরো খাইছে, বাবাও একটু ঝোল খাইছে। কথা কন, তাহলে সে একটা মুরগি জব করে একটা খাওয়ালে তাহলে সেই ভালো, না একটা মুরগি জব করে 8 জন আর 10 জন খাইলো, কে ভালো? হ্যাঁ, এখন তো করেছেন 10 জনেরটাই ভালো। শোনেন, এটা তো কোরআনের কথা ভালো, কিন্তু বোর কাছে গেলে তো বউ বাইবেল করে ভালো। হ্যাঁ, যারা বোর কথা শোনে বোর কাছে মুরিদ হয় না। এক রাজা বোর কাছে মুরিদ হয়েছে, অনেকের বউ করা আছে না, করা আছে না, তো বোর কাছে মুরিদ হয়েছে, কিছু বললেই বেজাল লাগায়। রাজা চিন্তা করে যে বোর সাথে যদি বেজাল করে যদি থুয়ে চলে যায় তাহলে তো আমার ইজ্জত চলে যাবে। তো এক জেলে মাছ মারছে, বড় একটা মাছ, চিন্তা করতে জেলে চিন্তা করতেছে যে রাজার বাড়ি নিয়ে যায়। তো রাজার বাড়ি নিয়ে গেছে যে রাজা মশাই আমি বড় একটা মাছ আনছি, এই মাছটা আপনি নেন। রাজা বলল ঠিক আছে মাছটা দাও, মাছের দাম কত? বলে রাজা সাহেব আপনি হলেন আমার রাজা, আমি হলাম আপনার প্রজা, আমি কেন আপনার কাছে মাছের দাম চাবো? আপনি অনুমান করে খুশি মনে আপনি দেন। রাজা মনে মনে চিন্তা করলো মাছের দাম হলো 500 টাকা, আর আমি রাজা মানুষ যদি 500 টাকা দেই তাহলে কি আমার কি ইজ্জত আর থাকে? এই জন্যই মাছের দাম দিয়েছে বা দাম 2000 টাকা। কয় হাজার টাকা?
রানী আমার খুব কেপটে, কেপটে বোঝেন না? কেরপন বোঝেন কি? এক কেরপন কুসুল খাবার চায়, আখ কুসুল বোঝেন না? আখ খাইতে চায়, টাকা দিয়ে কিনতে কেনে না। কে জানি আখ খায়া তারই সোগলা যে আছে লাড়িয়ে দিছে, ও চিন্তা করতেছে আখ খাবেরই পারি না, তাহলে এইটা খাই। সোগলা শুকো গেছে, সেইটা মহিলা চাপাই দিয়েছে, একটুকু রস বাড়ানো, হাই রে কেপটে কেপটে রে, এই খাওয়া খাইছি, একটুকু রস হয় না। রাজার বিবি এইরকম কেপটে। দেখে বলে, রাজা মাছের দাম 500 টাকা, তুমি কত দিলে? কয় 200 টাকা দিছি, 2000 টাকা দিছি। কেন আপনি 2000 টাকা দিলেন? কয় সাধারণ মানুষের কাছে বেচতে 500 টাকা পাইতো, আর আমি রাজা, আমার কাছে আসছে, রাজা রাজার মতো করে দিবে। বউ বলতেছে তাড়াতাড়ি ওই টাকা ফেরত নিয়ে আয়, নইলে তোর কপালে দুঃখ আছে। এখন রাজা বলতেছে যদি বোর কথা না শুনি বাড়িতে দ্বন্দ্ব লাগবে। বলে বিবিরে দিয়ে ফেলছি, এখন কিভাবে আমি ওই জেলের কাছ থেকে মাছ দিয়ে টাকা ফেরত আনবো? কয় আমি একটা বুদ্ধি দেই। কয় কি বুদ্ধি? যা বলবে তোমার মাছ পুরুষ না বেটা, পুরুষ না মহিলা। যদি বলে মহিলা, তুমি বলবে আমার পুরুষ মাছের দরকার, এই যে নাও এটা লোবো না। আর যদি বলে মহিলা, কয় আমার মহিলা পুরুষ পুরুষ পুরুষের দরকার নাই, আমি মহিলা মাছ নেবো, এই কয় ফেরত দিবে। রাজা ডেকে বলে জেলে দাঁড়াও, জেলে দাঁড়াইছে। জেলে মনে মনে চিন্তা করতেছে 500 টাকার মাছ 2000 টাকা দিছে, আবার ডাকে কেন, মাছকে গোসা দিবে। এসে বলতেছে জেলে বলো তুমি যেই মাছটা আমাকে দিয়েছো এই মাছটা পুরুষ না মহিলা? জেলে চিন্তা করতেছে নিশ্চয়ই কারণ আছে। তখন বলতেছে রাজা মাসায় আমার মাছটা মহিলাও না পুরুষও না। রাজা খুশি হয়ে কয় তুই দাঁড়া, বাড়ির ভিতরে যাই আরো 2000 টাকা পুরস্কার দিল। কয় হাজার? তারই হলো 4000। এবার বউ বলতেছে তুমি কি করলে? তোর কথা শুনে তো আমার তেজ মারা গেল। হ্যাঁ তুই বলছিস পুরুষ না মহিলা, আমি যে বলছি, ও তখন বললো যে এটা পুরুষও না মহিলাও না, তাহলে তোকে তো পুরস্কার দেওয়ার কথা। টাকা দিছে কত? 4000 টাকা দিছে। এই টাকা নিয়ে গুনতি গুনতি বাদান গেটের সামনে দিয়ে যাচ্ছে। রাজার বউ চা দেখতেছে, মুখ বোমরা করে রয়েছে, বাদশা তোর খবর আছে। ইতিমধ্যে গুনতে গুনতে হঠাৎ করে টাকা একটা পড়িয়ে গেছে, অমনি ওই টাকাটা বাদাম তুলে নিছে হাতে। এবার বাদশার বউ বলতেছে তুমি হলে বাদশা, তোমার এই মহল্লার মধ্যে যদি টাকা জমিনে পড়ে ওই টাকা কেউ তুলতে পারবে না, এই টাকা নিবে ফকির মিসকিন। ও তুমি 500 টাকার মাছ 4000 পর্যন্ত তুমি পুরস্কার টুরস্কার দিয়ে দিলে, যায় বলো কেন ও করলো, ওই টাকাটা তুললো, ওই টাকা ফেরত নিয়ে আইসো। তখন বলতেছে এ জেলে তুমি দাঁড়াও। জেলে দাঁড়াইছে, থরথর করে কাঁদতেছে। আবার কি হইল? কেরে তোর মাছের দাম কত? কয় 500। কয় দিছি কত? কয় 2000। তারপরে তোকে পুরস্কার কত দিলাম? কয় আরো 2000।
কয় টাকা হয়েছে? কয় হাজার? কয় 4000। তাহলে 4000 টাকার মধ্যে গুনতে গুনতে এক টাকা তোর মাটির পড়ে গেছে, সেইটা কেন তুই তুললি? সাইনবোর্ডকে দেখিস নেই, এটা হলো বড় পাপ, পড়ে গেলে তোলা যাবে না, এইগুলি ফকির মিসকিন নিবে, কেন তুই তুললি? তখন জেলে মনে মনে চিন্তা করতেছে, বাদশাহ নান্দার রাজা সাহেব শোনেন, এই যে টাকাতে আপনার ছবি আছে, কি আছে? আপনার ছবি আছে। আমি চিন্তা করলাম যে এই রাজা 500 টাকার মাছ আমারে 2000 টাকা দিল, আর তারপরে 2000 টাকা আপনি আমাকে পুরস্কার দিল, সেই বাদশার সেই রাজার ছবি মানুষের পার তলে পড়বে, মানুষ খুঁজবে, এটা আমি চাই না, আমার বিবেকে বাজিয়ে গেছে, এই জন্য টাকাটা আমি তুলে আমি পকেটে সুন্দর করে রেখে দিছি। বলেন রাজা, আমি কাজটা ভালো করছি, খারাপ ভালো করছি না খারাপ করছি? রাজা বলে দাঁড়া, আরো আমি তোকে 4000 টাকা পুরস্কার দেবো। আরো 4000 টাকা নিয়ে এসে পুরস্কার দিল। কথা কি বুঝতেছেন? রানী বলতেছে কি হয়েছে? বাদশা বলে এক কথা বলিস নে, বইয়ের কথা যারা শুনবে তারাই জমিনে তেজ মারা দিবে। অত মুড়ি দয় না। আজকে মা বোনেরা নাই দেহ ওয়াজ করে জুত পাচ্ছি। আছে? হ্যাঁ, কোন কি? ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি। সেটা আমাকে আগে বলবেন তো। হ্যাঁ? আমি এত কথা তো মা বোনদের পক্ষে বিপক্ষে। হ্যাঁ, হায় রে আল্লাহ, আপনার এত চালাক মানুষ। হ্যাঁ, বইয়ের মধ্যে বউ আছে। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টান হয়ে বাদাম শুয়ে আছে, মা ফাতেমা হযরত আলীর পায়ের কাছে বসে বাদাম চোখের উপরে শুয়ে আছে, ফাতেমা নিচে বসিয়া স্বামীর পা ধরে এরকম করে টিপতেছে আর পায়ে চুমা খাচ্ছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আচ্ছা, আমাদের কার কার বউ আমাদের পা ধরে চুমা খাচ্ছে একটু হাত তুলে দেখান তো দেখি। একজন, দুইজন, বাস হচ্ছে দুইজন পাইছি। আজকের থেকে তোমরা বোর পায়ে হাত দিয়ে চুমো খাই, তোমার বউরতে পর্যন্ত খায় নাই কি? মা ফাতেমার মতো মহিলা নিজের মাথার চুল দিয়ে স্বামীর পা মোছা দিছে, পা ধরে চুমো খাইছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এইটাই তো রহমত, এইটাই তো মহব্বত, এইটাই তো ভালোবাসা। অর্ধেক হয়ে গেছে। আচ্ছা, কত রাত বলবো আপনারা বলেন তো দেখি। হ্যাঁ, এরা তো ছাড়ে না। আমি কি গড়ি দেখছি? মারহাবা মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আমার কথা ঠিক আছে না? এ শোনেন, এদিক তাকাও। আমি বলছি যে 31 বছর অভিজ্ঞ, একটা কথা যদি অবাস্তব বলে থাকি।